আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আপনারা Catizen কীভাবে উইথড্র দিবেন? তো উইথড্র দেওয়ার জন্য ওখানে Airdrop বলে যে অপশনটা আছে সেই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো যেভাবে দেখায় সেভাবে আপনারা করবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন এবং আপনারা নিজেরাও সঠিকভাবে উইথড্রটা দিতে পারবেন, ঠিক আছে? তো এই এয়ারড্রপে ক্লিক করার পর আপনাদের এখানে নিচে দুইটা অপশন শো হবে। তো ওখানে নিচের দিকে যে অপশনটা আছে ডিপোজিট টু এক্সচেঞ্জ, সেটাতে একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে হচ্ছে প্রত্যেকটা এক্সচেঞ্জার শো করবে। তো আপনার কাছে যে এক্সচেঞ্জে আপনি উইথড্র দিতে চান সেই এক্সচেঞ্জারে কিন্তু আপনি চাইলে উইথড্র দিতে পারবেন। তো সবচেয়ে ভালো হয় আপনারা Binance উইথড্র দিলে। তো Binance উইথড্র দেওয়ার জন্য কী করবেন, আপনারা ওখানে উপরে যে Binance আছে অটোমেটিক এখানে টিক চিহ্ন থাকবে, নিচে জাস্ট কন্টিনিউ দিলে কিন্তু উইথড্র হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু টন কিপারও দিতে পারবেন। তো এই জন্য নন কাস্টোডিয়াল ওয়ালেটে সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে? তো এখন Binance দেখাচ্ছি। তো Binance এখানে আমরা উইথড্র অপশানে ক্লিক করার পর এখানে আমাদের তিনটা জিনিস দিতে হবে, ঠিক আছে? ফার্স্ট অফ অল হচ্ছে ইউআইডি, দেন হচ্ছে যে Catizen যে অ্যাড্রেসটা আছে সেটা, তারপর হচ্ছে মেমো, ঠিক আছে? তো সব কিছু আমি দেখাচ্ছি যে আপনারা কোথায় ইউআইডি পাবেন এবং অ্যাড্রেসটা কীভাবে দিবেন। তো ইউআইডিটা নেওয়ার জন্য আমাদের প্রথমে হচ্ছে Binance ঢুকতে হবে। Binance ঢোকার পরে উপরে দেখেন যে প্রোফাইলে যে আইকনটা আছে সেখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ওকে, তো ক্লিক করার পর এখন একদম উপরে দেখতে পারবেন যে আপনারা ওখানে কিন্তু আপনাদের আইডি যে আইডিটা শো হচ্ছে, তো এখানে জাস্ট আইডি যে ওইটার উপরে একটু টাচ করে ধরে রাখবেন, তাহলে কিন্তু আইডিটা কপি হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে জাস্ট আমি এখন এটা কপি করতেছি, দেখেন অলরেডি কিন্তু আমাদের এই ইউআইডিটা কপি হয়ে গেছে। এখন জাস্ট আমরা কি করব, Catizen ওখানে গিয়ে জাস্ট এখানে এটা বসাই দিব, ঠিক আছে? তো আপনারাও এইভাবে করবেন, আশা করি বুঝতে পারছেন। তো এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে অ্যাড্রেস। তো Catizen এই অ্যাড্রেসটা কোথায় পাবেন, তো এইটা পাওয়ার জন্য আপনারা আবার যাবেন যে Binance। তো Binance যাওয়ার পর এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে ওয়ালেট বলে একটা অপশান আছে, ঠিক আছে? তো সেই ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে ওখানে উপরে ডিপোজিট বলে একটা অপশান আছে, ঠিক আছে? তো আপনারা ডিপোজিটে একটা ক্লিক করে দিবেন। তো ডিপোজিটে ক্লিক করার পর এখন উপরে যে সার্চ বার আছে, এই সার্চ বারে আপনাদের মূলত ক্যাটিটা লিখতে হবে, তাহলে হচ্ছে আমরা Catizen অ্যাড্রেসটা পাবো। তো সেটা ওখানে নিয়ে বসাবো, ঠিক আছে? তো আমরা এখানে এখানে জাস্ট ক্যাটিটা লিখে সার্চ করি, দেখেন উপরে কিন্তু এখানে Catizen যে টোকেনটা আছে সেটা কিন্তু ওখানে শো করতেছে। জাস্ট আমরা এখানে ক্যাটিটার উপরে একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু এখানে আমাদের এখন নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে। তো এটা অলরেডি কিন্তু টোন কয়েন এখানে নেটওয়ার্ক সিলেক্ট করা আছে, আমরা জাস্ট এটার উপরে চাপ দিলে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখানে কিন্তু এখন নেটওয়ার্ক টোন কয়েন দেখাচ্ছে এবং নিচে কিন্তু অ্যাড্রেস দেখাচ্ছে। তো আমাদের মেইন কিন্তু ডিপোজিট অ্যাড্রেসটা, ঠিক আছে? তো আমি যেখানে মার্ক করে দেখালাম ওখানে ক্লিক করে আপনার এটা অ্যাড্রেসটা কপি করে ফেলবেন। পরবর্তীতে আবার কি করবেন, Catizen চলে আসবেন। আসার পর এখানে যে অ্যাড্রেস অপশন আছে এই অ্যাড্রেসে যে অ্যাড্রেসটা এইমাত্র কপি করলেন সেটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? তো এখানে আমাদের অ্যাড্রেসটা এখন আপাতত দেওয়া শেষ, আপনারা এইভাবে দিয়ে দিবেন। তো পরবর্তীতে হচ্ছে মেমো। তো এখন মেমোটা হচ্ছে আমরা ওই ওখানে নিচে যেটা আছে সেটা হচ্ছে মেমোটা ওইভাবে ওখানে দিয়ে দিব, ঠিক আছে? তো এইভাবে আপনারা Binance মূলত উইথড্রটা দিবেন। আর হচ্ছে আপনারা চাইলে অন্যান্য এক্সচেঞ্জারেও দিতে পারেন, সেম নিয়ম, যেভাবে ওরা ইনস্ট্রাকশন বলে সেভাবে আপনারা দিয়ে দিবেন। তো Binance যেহেতু সবার আছে তাই আমি Binance দেখালাম, সবগুলোই কিন্তু সেম, ঠিক আছে? তো সবগুলোই প্রপারলি দেওয়ার পরে আপনারা এখানে নিচে যে সেন্ড বলে অপশান আছে এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আর আমি তো অলরেডি আগেই বললাম যাদের Binance নেই আপনারা চাইলে টন কিপারে উইথড্র দিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
তো এখন আমরা এখানে কি করব, নিচে যে কনফার্ম বলে অপশান আছে সেই কনফার্মে ক্লিক করে দিব। আমাদের কিন্তু সব কিছু শো করতেছে, Binance U I D, deposit address and memo, ঠিক আছে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এখানে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তো পরবর্তীতে এটা কবে পাবেন সেই বিষয়টাও আমি আপনাদেরকে জানাই দিব। তো এই দেখেন অলরেডি কিন্তু আমাদের কাজটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে, উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই আপনারা দিয়ে দিবেন, একদম ইজি একটা বিষয়, যেন আপনাদের কোনো ভুল না হয়। তো যেভাবে দেখানো হয়েছে সেভাবেই করবেন। তো এই তো এখানে কিন্তু আমাদের বাইন্যান্সটা শো করতেছে যে অলরেডি কিন্তু এখানে উইথড্রটা হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবেই আপনারা উইথড্র দিবেন। তো এখানে কিন্তু দেখাচ্ছে যে আমরা এই টোকেনটা রিসিভ করব সেপ্টেম্বরের বিশ তারিখ দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তো ওরা যে টাইমে দিছে ওই টাইমেই কিন্তু আমরা টোকেনটা পাবো। পরবর্তীতে আমরা এটা ডলারে কনভার্ট করে আমরা এখান থেকে কিন্তু প্রফিট নিতে পারবো, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।